অঙ্কে আমাদের ভগ্নাংশের গ সা গু নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো তিনের পাঁচ দশমিক তিন ছয় সমান আমরা বলতে পারি ছত্রিশের একশো, কাটাকাটি করলে হয় চার নয় ছত্রিশ, চার পঁচিশ একশো, মানে নয়ের পঁচিশ। আর দশমিক দুই চার সমান চব্বিশের একশো, মানে কাটাকাটি করলে চার ছয় চব্বিশ, চার পঁচিশ সমান একশো, মানে ছয়ের পঁচিশ। আমরা জানি গসাগুর সূত্র হলো গসাগু সমান লবগুলোর গসাগু আর বাই হরের লসাগু। তাহলে এই সূত্রে আমরা গসাগুটা নির্ণয় করব, অর্থাৎ নির্ণেয় গসাগু সমান, দেখো এখানে লবে আছে তিন নয় ছয়, তাহলে তিন নয় ছয় গসাগু বাই হরের লসাগু, হরে আছে পাঁচ এবং পঁচিশ, মানে পাঁচ আর পঁচিশের লসাগু। তাহলে তিন নয় ছয়ের গসাগু তিন আর পাঁচ আর পঁচিশের লসাগু পঁচিশ, তিনের পঁচিশ, বা আমরা দশমিক ভগ্নাংশে লিখতে পারি শূন্য দশমিক এক দুই।